ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, ওরে তোমারই সনে যারে আমি একেবারে হারাই।
আহ হ্যাঁ
হাসি তো নাই, সব শেষ করে দিলাম কাজ।
তাই না?
ওরে এই কি ছিল তোমার কথা, ওরে বক্ষ ভৈরা দিলা ব্যথা, ব্যথা দেওয়ার মানুষ পাইলা না,
হ্যাঁ
তুমি ব্যথা দেওয়ার মানুষ পাইলা না, ও সখিনা, ব্যথা দেওয়ার মানুষ পাইলা না।
হ্যাঁ হ্যাঁ এই কাজ করো, কাজ করো, কাজ করো, পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করো। এই বৃষ্টির দিন তো মশা মশা টশার উপদ্রব বেশি। ঠিক আছে, ধন্যবাদ। আসলে অনেক পরিশ্রম করলে, রোদ্র ঠিক আছে, এখন আবার বিকেলে এই কাজ হবে আর কি।
Thank you sir, দুপুরে খানা হবে।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ বড় খানা হবে। ভয়েস দেন আর সাথে সাথে দিবে।
দর্শক, থানা বাউন্ডারির পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
আমার সার্বিক সহযোগিতা
এখানে আছে রফিক আছে, আমাদের মুন্সি ভাই আছে, সে পাঞ্জাবি পরে আছে। থানা বাউন্ডারি পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। বৃষ্টির দিন মশার উপদ্রব বেশি বিধায় পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
ডিউটি করার পরেও
দর্শক, এই থানা পুলিশ দেখেন, এই চব্বিশ ঘন্টা ডিউটি করার পরেও তারা এই থানার বাউন্ডারি পরিষ্কার পরিচ্ছন্নর জন্য এটা কাজ করে থাকে। এটা পুলিশের সেটাকে বলে ফেটিক, বলে ফেটিক, এই যে ফেটিক ডিউটি করতেছে এটা। সেই সাথে আমি আছি এদের পরিচালনার দায়িত্বে, আমিও সে ফেটিকে অংশগ্রহণ করছি। দেখেন এই যে আছে রফিক সিং, রফিক।
কি গান গাইবো?
দর্শক, ওই যে আমরা মাঠে ঘাটে কাজ করার সময় আমাদের কৃষক ভাইরা যেসব, আমরা রফিকের কণ্ঠে সেই ধরনের একটি গান আমরা শুনবো।
আর আমরা কৃষকের কণ্ঠে গান শুনি, ভালোবাসার গান, বিচ্ছেদ গান।
হ্যাঁ,
মানে আসলে পরিশ্রম করতে করতে আসলে প্রিয় মানুষের কথা মনে পড়ে যায়, তো ওই রকমই আসলে গান করব। ও ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন, পারি না আর পারি না রে, অন্তর আমার ফেটে যায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি যে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদা।
আহ চমৎকার,
তো স্যার thank you.
ধন্যবাদ। দর্শক, আপনারা তো বুঝতে পারলেন, দেখেন কাজের মাঝেও একটা আনন্দ থাকে, সেই আনন্দটা উপভোগের সাথে সাথে কাজও সে করতেছে আর কি। আসলে এটাই হচ্ছে কাজের উৎসাহ এবং কাজের গতি বাড়িয়ে দেয় এই ভালোবাসায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ।